আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো চ্যামেটের নতুন কিছু আপডেট নিয়ে। তো চ্যামেটের ভালো ভালো দিক এবং খারাপ দিক দুইটা বিষয় আজকে আলোচনা করবো আপনাদের সাথে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা, ঠিক আছে? তো আমি প্রথমত বলবো যে কিছুদিন আগে যে চ্যামেটে উইথড্র দেওয়ার জন্য যে অ্যান্ড অ্যাপসটা ব্যবহার করা লাগতো সেটা এখন লাগতেছে না। আগে হচ্ছে আমি বিষয়টা আপনাদেরকে দেখাই। তো আমি অ্যাপসে ঢুকবো। তো অ্যাপসে ঢোকার পরে এখানে আমরা দেখব কি দেখব, এই যে আমাদের যে মাই আর্নিং এবং পাশে withdraw, এটা আমাদের ছিল অনেক আগ থেকে ছিল। তো তারা কিছুদিন আগে আপডেট দিয়ে কী করছিল, মাই আর্নিংয়ের জায়গায় ছিল হচ্ছে মাই বিনস, এখানে লেখা ছিল হচ্ছে মাই বিনস, মাই বিনস লেখা ছিল। তার মানে আমাদেরকে হচ্ছে withdraw দেওয়ার জন্য একটা নতুন অ্যাপস দিছিল তারা, অ্যান্ড অ্যাপস, ঠিক আছে? তো আমরা ওই এখানে কাজ করছি, যারা এখানে হোস্টিং নিয়ে কাজ করছে, কাজ করে এখানে কিন্তু ডলার যোগ হয় অ্যান্ড অ্যাপসে। তাহলে আমরা কিছুদিন যাবত এখান থেকে চ্যানেল থেকে withdraw দিইনি বা দিতে পারিনি, আমাদের অ্যান্ড অ্যাপস ব্যবহার করতে হয়েছে। তো তারা আবার আপডেট দিছে, তারা আবার নতুন করে আপডেট দিয়ে মাই বিনসের জায়গায় আবার মাই আর্নিং এবং withdraw অপশনটা আনছে। তো আমাদের জন্য অনেক ভালো হয়েছে, ঠিক আছে? আমাদের জন্য মোটামুটি অনেক ভালো হয়েছে, কারণ একটা অ্যাপস থেকে যদি withdraw দেওয়া যায়, ওখানে কাজ করতেছে আবার ওখানে withdraw, তাহলে এই বিষয়টা ভালো। আর দেখা যাচ্ছে কাজ করতেছে এক জায়গায়, আবার অন্য একটা অ্যাপস নামে withdraw দিতে হইতেছে, এগুলো বিষয়টা অনেক ঝামেলা, বুঝতে পারছেন? বিষয়টা অনেক ঝামেলা। আর এখানে আপনার এই যে আর্নিং যেটা করবেন এই উপরে যোগ হবে। আর প্রতিদিন রাত 12টার পর তাদের ইউটিসি টাইম অনুযায়ী নিচে ডলারটা যোগ হয়, আর নিচে যখন $10 হবে তখন আমরা withdraw দিতে পারবো। আর আপনারা হচ্ছে সেট প্রাইস এখানে বাড়াই দিতে পারবেন, ঠিক আছে? এই যে আর্নিংয়ের নিচে দেখবেন সেট প্রাইস, এখানে ক্লিক করে আপনাদের দেখা যাচ্ছে যাদের 4 লেভেল হবে তারা সেট প্রাইস বাড়াই দিতে পারবে, ঠিক আছে? এখানে ক্লিক করে এখানে দেখবেন 1800 4 লেভেল হলে 1800 বিনস দিতে পারবেন, ঠিক আছে? তো যাদের 3 লেভেল 2 লেভেল তাদের 1200 বিনসে থাকবে, ঠিক আছে? এখানে আপনারা লেভেল অনুযায়ী আপনাদের সেট প্রাইস বাড়াই দেবেন, ঠিক আছে? আর আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে হেল্প, অনলাইন হেল্প আছে, ঠিক আছে? যে কোনো সমস্যা হোক আপনারা এখানে ক্লিক করে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন তাদের সঙ্গে, এবং কন্ট্যাক্ট করার পর আপনাদের যে কোনো সমস্যা হলে তারা অবশ্যই সমাধান করে দেবে। যেমন এখানে মনে করেন recharge issue, withdraw issue, account issue, agency issue, live and call, event, others, মানে এক কথা যে কোনো সমস্যা আপনার এই সমস্যাগুলোর মধ্যে যেটা যদি রিচার্জের সমস্যা হয় রিচার্জ ইস্যুতে ক্লিক করবেন, withdraw সমস্যা হলে withdraw, অ্যাকাউন্টের সমস্যা হলে অ্যাকাউন্ট, হ্যাঁ, লাইভের সমস্যা হলে লাইভ, এবং কলের সমস্যা হলে কল, এগুলো বিষয়ে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে সমস্যা হলে সমাধান পাবেন, ঠিক আছে? আর দ্বিতীয়ত এখানে দ্বিতীয়ত হচ্ছে এখানে অনেকেই কল কম পায়, হ্যাঁ, কল আসতে চায় না। তো কল না আসার কিছু কারণ আছে, সেটা হচ্ছে কি যে এখানে ইনকাম করতে গেলে দৈনন্দিন সময় দিতে হবে, দৈনন্দিন লাইভ করতে হবে 5 থেকে 7 ঘন্টা, ঠিক আছে। ফেসটা ভেরিফাই রাখতে হবে এবং একটা প্রোফাইল পিকচার সুন্দর সে একটা প্রোফাইল পিকচার দিতে হবে, যার ফেস দিয়ে ভেরিফাই করা আছে তার একটা প্রোফাইল পিকচার দিলে হবে, ঠিক আছে। আর হচ্ছে অবশ্যই আপনারা পিকে কম খেলবেন, ঠিক আছে, পিকে কম খেলবেন, পিকে কম খেলবেন, বোর্ডে কম থাকবেন, বেশি বেশি লাইভ করার চিন্তা ভাবনা করবেন, তাতে আপনাদের অ্যাকাউন্টের রিচটা ভালো থাকে, কল আসতেছে, ঠিক আছে। আর লাইভ একদিন করলে দুই তিন দিন করলেন না, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের রিচটা হ্যাঁ কমে যায়, বুঝতে পারছেন তো। আর যে কোনো সমস্যা হোক চ্যামেট অ্যাকাউন্টের, ঠিক আছে, অবশ্যই আপনারা আমার ডিসক্রিপশন বক্সে আমার Whatsapp Number দেওয়া থাকবে, অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। আর অনেকে আছে যে chamet agency নিতে চায় বা হোস্টিং নিতে চায়, হ্যাঁ, chamet agency এবং হোস্টিং যেটাই হোক যদি আপনারা নিতে চান অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে নিয়ে দেবো, ঠিক আছে। এজেন্সি অথবা হোস্টিং আমি ফ্রিতে নিয়ে দেবো, আর চাইলে অফিসিয়াল এজেন্টও বানিয়ে দিতে পারবো, ঠিক আছে। আর যদি কেউ অ্যাকাউন্ট করতে চান আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন। যদি কোনো সমস্যা হয় Whatsapp নম্বরে কন্ট্যাক্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটা সরি আমার পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।